আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে একটা সহজ একটা রেসিপি নিয়ে এসেছি, কিন্তু সেটা কিন্তু গল্প করতে করতে রান্না করে নিব। আর লিলির রান্নাঘর থেকে রান্না তো খুব ইজিতেই শেখা যায় আর খুব সহজেই কিন্তু মেহমানদারি করা যায়। তো আজকে কিন্তু আমার বাসায় অনেক অনেক মেহমান চলে এসেছে, তো তাদের জন্য মেহমানদারি করার জন্য কিছু একটা রান্না করতে ইচ্ছে করলো। তো ভেবে নিলাম যে চাউমিনটা সহজ হবে রান্না করা। তো চাউমিনের জন্য তো অনেক অনেক ভেজিটেবল, যত বেশি ভেজিটেবল দেওয়া যায় ততটাই বেশি মজা হয়। কিন্তু আমার বাসায় ভেজিটেবলের পরিমাণটা একটু কম ছিল, কিন্তু হ্যাঁ আমার গাছে সবজি ছিল। সবজি বলতে কি পুঁইশাক লাগিয়েছিলাম, তো পুঁইশাকটা খুবই ভালো হয়েছিল। কিন্তু নুডলসের সাথে কিংবা চাউমিনের সাথে কি সবজিটা মানে পুঁইশাকটা যায়, তোমরাই কমেন্ট করে জানাবা। তো যেহেতু কিছু নাই, তো চিন্তা করলাম যে একটু চাইনিজ স্টাইলে কি রান্নাটা করা যায় কিনা। তো আমি এখানে পেঁয়াজের একটু ফালিগুলো নিয়েছি, দেখো কীরকম করে ফালিগুলো করে নিয়েছি। একটা পেঁয়াজকে চার ফালি করে দেন হচ্ছে পেঁয়াজের পাতাগুলো বের করে নিয়েছি, মরিচটাও নিচ্ছি কেটে। আর আমি এখানে কিন্তু রসুন কুচি নিয়েছি। রুচি কুচিটা দেখবা ইন্ডিয়ান যেই রসুনগুলো থাকে সেগুলো বেশ বড় বড়, তো এখানে আমি রসুন কুচি করে নিয়েছি। তো এখানে আমি পুঁই শাকটাকে একটু মানে কুচি করে নিয়েছি, যাতে লম্বা লম্বা কুচি করে নিয়েছি। তোমরা যেভাবে ইচ্ছা সেভাবে করে নিতে পারো। মাংস নিয়েছি, মাংসের কিমা নিয়েছি, মানে মুরগি মাংসের কিমা ছোট ছোট কিউব আকার করে, আর লাগছে দুইটা ডিম। তো সহজ উপায় খুব সুন্দর করে কিভাবে রান্না করব সেটাই এখন তোমাদের সাথে শেয়ার করছি। তো এই মাংসটার মধ্যে আমি মাংসটাকে কি মানে পে মেরিনেট করার জন্য এখানে আদার পেস্ট নিয়ে নিচ্ছি, আর নিচ্ছি সয়া সস, নিলাম জিরার গুঁড়া, আর নিচ্ছি সামান্য পরিমাণ লবণ, আর নিচ্ছি হচ্ছে এখানে কর্নফ্লাওয়ার। তো তোমাদের কাছে যদি কর্নফ্লাওয়ারটা না থাকে তাহলে কিন্তু অবশ্যই এখানে তোমরা ময়দা কিংবা আটা ইউজ করতে পারো। তো ঘরের কাছে যা আছে তা দিয়েই কিন্তু এই রান্নাটা হয়ে যায় খুব সুন্দরভাবে। তো আজকে তো আমার কাছে ভেজিটেবলের পরিমাণটা একটু কম ছিল, তাই সেই উপকরণগুলো একটু স্কিপ করেই আমি রান্নাটা রান্না করে নিচ্ছি। তো ডিমটাকে আমি ফেটিয়ে নিচ্ছি, এখানে খুব সুন্দর করে ফেটে নিতে হবে যাতে ডিমের মধ্যে কোনো লামস না থাকে।
মেহমানদারি করতে কিন্তু আমার ভালো লাগে, এটা কিন্তু আমার বলতে পারো একরকমের হবি। তবে আমার মনে হয় যারা নাকি আমরা একটু রান্নার প্রতি ইন্টারেস্টেড কিংবা রান্না করতে ভালোবাসি, তারা কিন্তু সবাই মেহমানদারি করতে খুব পছন্দ করি। তো মেহমান কিন্তু আসলে সত্যি কথা বলতে কি একটা ইবাদতের মতো, রহমত বলতে পারো। আল্লাহ তাআলা কিন্তু সবার বাসায় সব মেহমানকে পাঠায় না, কিংবা মেহমানদারি সবাই করতেও পারে না। তো এই পর্যায়ে কিন্তু আমি একটা সস তৈরি করে নিচ্ছি। এইখানে নিয়ে নিচ্ছি হচ্ছে চিলি সস, তারপর সয়া সস, তারপর হচ্ছে এই দুইটা সস মিলে আমি একটা সস তৈরি করে নিলাম। আর এরই মধ্যে কিন্তু আমি পানিটাও ফুটতে দিয়েছি।
তোমরা হয়তো বলবে নুডলস তো আমরা সবাই রান্না করতে পারি। হ্যাঁ, সবাই রান্না করতে পারি, কিন্তু তারপরও তোমাদের সাথে গল্প করতে করতে রান্না করাটার অন্যরকম একটা মজা লাগে। তো এখানে কিন্তু আমি নর্মাল যে ম্যাগি নুডলসটা থাকে সেই নুডলসটাই নিয়েছি। তো এই নুডলসটা নিয়েই আজকে আমি কিন্তু চাউমিনের ফ্লেভারে চাইনিজ রেস্টুরেন্টের মতো করে চাউমিনটা রান্না করে নিব। তো আমার গেস্টরা কিন্তু চলে এসেছে। তো গেস্টরা চলে এসেছে, আমি আবার কি করি, গেস্টরা আসলে আসার আগেই একটু প্রিপারেশন নিয়ে নিই, কিন্তু আজকে হুটহাট করেই চলে আসা সবার, যার কারণে আর সেই সময়টা আমি পাই নাই। আর যার কারণে আমি এই রান্নাটা খুব সহজ উপায়, খুবই ইজি ওয়েতে রান্না করে নিচ্ছি, যাতে গল্পও করা যায় আবার সবার সাথে টাইমটা খুব সুন্দরভাবে স্পেন্ড করা যায়। নুডলসগুলো সিদ্ধ হচ্ছে আমার, তবে তোমরা এইদিকে একটু খেয়াল রাখবে নুডলস যেন খুব বেশি সেদ্ধ না হয়ে যায়, যাতে হাফ না হাফ ডান না, যাতে সেদ্ধটা ওরকমই হয় যাতে কুক করার সাথে সাথে এটা ঝরঝরে ভাব চলে আসে। তবে অনেকেই করে কি, যখন নাকি সেদ্ধ করে ওই পর্যায়ে কিন্তু ওরা একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেয়, কিন্তু এই কাজটা আসলে আমি করি না, আমার ঠিক পছন্দ না। তো এই পর্যায়ে আমি নুডলসগুলো ছেঁকে নিয়েছি ছাঁকনিতে। এখন ঝরে যাওয়ার পরে কিন্তু নুডলসগুলো অটোমেটিকই খুব ঝরঝরে থাকবে। আর নুডলসগুলো দেখতেই পাচ্ছ ঝরঝরে হয়েছে অনেক। এর কারণটা হচ্ছে আমি যখন নুডলসটা সেদ্ধ দিয়েছি তখন পানির মধ্যে লবণ আর তেল দিয়ে নিয়েছিলাম, যার কারণে নুডলসটা এত বেশি ঝরঝরে হয়েছে, জোড়া বাঁধে নেই। তো এখন এ পর্যায়ে আমি তেল দিয়ে নিচ্ছি। ওই যে ফেটে রাখা ডিমটা, ডিমটা কিন্তু আমি এখন ভেজে নিব। আমি কিন্তু নুডলসের মধ্যে ভাজা অবস্থায় ডিমটা দিব। তো এই ডিমটাকে আমি একটু ম্যাশ করে দিচ্ছি যাতে সব জায়গায় যায়। আমি তো বললাম আজকে আমার বাসায় একটু কম সবজি, তারপর একটু ডিমের পরিমাণও কম ছিল, কম ডিমে খুব মজা হয় এই রান্নাটা। তো সেভাবেই মেহমানদারি করা। তো তোমাদের সাথে তো আমি আমার সব সিক্রেট শেয়ার করে নিচ্ছি, তো তোমাদের ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার সাথে তোমরাও তোমাদের সিক্রেট শেয়ার করতে পারো। তো ওই যে মেরিনেট করে রেখেছিলাম চিকেনের চিকেন বেসটা, তো ওই চিকেন বেসটা আমি আবার এই পেঁয়াজ কুচির মধ্যে ভেজে নিচ্ছি যাতে অল্প সময়ের মধ্যেই একটু ভাজা ভাজা হয়ে যায়। তো এই পর্যায়ে কিন্তু ভাজা ভাজা হচ্ছে। আর আমি ইদানিং যে পরিমাণ গরম পড়েছে তাতে কিন্তু মানে রান্নাঘরে থাকাটা খুবই দুরূহ ব্যাপার। তারপরও যাই হোক, আজকে আবার একটু বৃষ্টি হয়েছে, ভালোই লাগছে। তো আরও ভালো লাগছে গেস্ট এসেছে, গেস্ট এসেছে, আপ্যায়ন করতে পারছি, যাই হোক যেটাই হোক সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। তো আমি কিন্তু এবার পুঁইশাক পাতাটা দিয়ে নিলাম। পুঁইশাক পাতাটা খুব বেশি সেদ্ধ হতে হয় না, এর গ্রিন কালারটা যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত এটা
মনে করা লাগবে যে সেদ্ধ হয়ে গেছে। এটা যখন মানে একেবারে নেতায় যাওয়ার আগেই বা নুয়ে যাওয়ার আগে আর কিন্তু বেশি সেদ্ধ বা পানি দিয়ে সেদ্ধ করা লাগবে না। এ পর্যায়ে আমি নুডলসটা দিয়ে নিচ্ছি। নুডলসটা দিয়ে দেখো কালারটা এত সুন্দর হয়েছে, এত ইয়ামি হয়েছে। তো আমার বাসায় যে গেস্টরা এসেছিল তারা কিন্তু এই নুডলসটা খেয়ে সবাই একাধারে অনেক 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 প্রশংসা করেছে। তো প্রশংসা পেতে যদি চাও তাহলে এরকম একটু সহজ সরলভাবে রান্না করে নাও। আর মানুষের আপ্যায়ন করাটার মধ্যে অনেক অনেক বেশি বিশেষত্ব লুকিয়ে রয়েছে। যত বেশি মানুষকে আপ্যায়ন করবা তত বেশি রহমত নাজিল হবে। আর যেটা হচ্ছে নুডলসটা খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আমার প্রিয় কিন্তু নুডলস খেতে অনেক বেশি পছন্দ করে। আর যেটা হচ্ছে নুডলসের জন্য তোমাদের সবার দাওয়াত রইল। আমার এই রেসিপিটা যদি এতটুকু ভালো লাগে অবশ্যই একটা শেয়ার এবং কমেন্ট করে পাশে থাকবা। আল্লাহ হাফেজ।